প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানুষ কখনো কখনো এমন কিছু অনুভূতি, ঘটনা আর পরিবর্তনের মধ্য দিয়ে যায় যা সে নিজের ভাষায় ব্যাখ্যা করতে পারে না। মনে হয়, এটা কেন ঘটছে? অদ্ভুতভাবে মন শান্ত কেন? এত কষ্টের পরেও ভিতরে শক্তি কোথা থেকে আসে? দোয়া কি সত্যিই কবুল হচ্ছে? আসলে আল্লাহ যখন তার বান্দাকে বিশেষভাবে দেখেন, তখন জীবনে কিছু রহস্যময় সংকেত দেখা দিতে শুরু করে। এমন সংকেত যা চোখে তুচ্ছ মনে হলেও আসমানের দৃষ্টিতে এগুলো অত্যন্ত মূল্যবান। আল্লাহ তার প্রিয় বান্দাকে কখনও একা ছেড়ে দেন না। তিনি ইশারায় ইশারায় পথ দেখান, সাহস দেন, শক্তি দেন আর দোয়া কবুলের বার্তা পাঠান। যখন মানুষের দোয়া আল্লাহর কাছে ক্রমাগত উঠতে থাকে, যখন তার কান্না আরশে পৌঁছে যায়, যখন ধৈর্য আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে, তখন আল্লাহ সে বান্দার জীবনে কিছু বিশেষ নিদর্শন পাঠান। এই নিদর্শনগুলো দেখে মানুষ প্রথমে অবাক হয়, বুঝতে পারে না, কখনো ভয় পায়, কিন্তু পরে বুঝতে পারে আল্লাহ তাকে গড়ে তুলছেন, বদলে দিচ্ছেন আর সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে নিচ্ছেন। এমন সাতটি স্পষ্ট নিদর্শন আছে যা সাধারণত দোয়া কবুলের সময় জীবনে দেখা দিতে থাকে। হঠাৎ হৃদয়ে গভীর শান্তি চলে আসা, গুনাহের প্রতি বিরক্তি, ভালো কাজের প্রতি টান, জীবনের কিছু দরজা বন্ধ হয়ে যাওয়া, অপ্রত্যাশিত সাহায্য পাওয়া, দুয়ার আগেই পথ তৈরি হয়ে যাওয়া, রাতের বেলা হৃদয় নরম হয়ে কান্না আসা, কঠিন সময়েও মনে আশা জাগা যে কিছু ভালো আসছে। এই নিদর্শনগুলো আল্লাহর রহস্যময় ভালোবাসার বার্তা, আর এগুলো দেখলে বুঝে নেবে তোমার দোয়া শীঘ্রই কবুল হওয়ার পথে। এক, হঠাৎ হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসা, বিনা কারণে মন হালকা হয়ে যাওয়া। মানুষ যখন দীর্ঘদিন ধরে দোয়া করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, তখন তার মনে ভার বাড়তেই থাকে, অস্থিরতা তাকে ঘিরে ধরে, অনিশ্চয়তা তাকে তাড়া করে বেড়ায়। কিন্তু একসময় হঠাৎ করেই বিনা কারণেই হৃদয়ে এমন এক শান্তি নেমে আসে যা সে নিজেও বুঝতে পারে না। সমস্যা আগের মতোই আছে, জীবন এখনও কঠিন, ভবিষ্যৎ হয়তো এখনও অন্ধকার, তবুও মনে হয় সব ঠিক হয়ে যাবে। এই অনুভূতিটি কোনো সাধারণ বিষয় নয়। এই শান্তি টাকা দিয়েও পাওয়া যায় না, মানুষের সান্ত্বনা দিয়েও পাওয়া যায় না। এটা এমন এক উপহার যা শুধু আল্লাহই দিতে পারেন। এই হৃদয়ের নীরব প্রশান্তির নাম সাকিনা, আল্লাহর পক্ষ থেকে নেমে আসা এক নূর, এক নিরাপত্তা, এক রহমতের পরশ। যখন বান্দার দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে শুরু করে, তখনই এই সাকিনা হৃদয়ে জায়গা নিয়ে নেয়।
অনেক সময় জীবনের পরিস্থিতি সামান্য বদলায় না, কিন্তু মানুষের ভিতরটাই বদলে যায়। হৃদয় আর ভীত থাকে না, মনের অস্থিরতা দূর হয়ে যায়, এক গভীর নির্ভরতার অনুভূতি ভর করে। আল্লাহ আমার সাথে আছেন। এ যেন হৃদয়ের ভেতর থেকে এক নীরব কণ্ঠস্বর, ভয় করো না, আমি আছি, তোমার দোয়া শুনেছি, সময় হলেই উত্তর দেব। আল্লাহ তার প্রিয় বান্দাকে বুঝিয়ে দিতে এই শান্তি পাঠান। এটাই দোয়া কবুলের প্রথম নিদর্শন, কারণ যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি প্রথমে শান্তি দিয়ে ঘিরে রাখেন। এই সুকোমল সাকিনা মানুষকে শক্ত রাখে, আশা দেয় এবং কষ্টের মাঝেও পথ দেখিয়ে দেয়। হৃদয়ের এই রহস্যময় শান্তি প্রমাণ, আল্লাহ তোমার দিকে তাকিয়েছেন আর তোমার দোয়া আসমানের পথে।
দুই, গুনাহের প্রতি বিরক্তি আর ভালো কাজের প্রতি আকর্ষণ বাড়তে থাকা। মানুষের জীবনে একসময় আসে যখন সে নিজের আচরণ, অভ্যাস এবং অন্তরের গভীরে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করে। আগে যে গুনাহ তাকে টানত, সেটা হঠাৎ করেই ভারী লাগতে শুরু করে। আগে যে ভুল কাজ করতে কোনো ভয় লাগত না, এখন সেটাই করতে গিয়ে মনে হয়, না, এটা আমার জন্য ঠিক নয়, আমি বদলাতে চাই। এই পরিবর্তন কোনো মানুষের কথায় আসে না, কোনো বই পড়ে আসে না, এটা আসে আল্লাহর রহমত থেকে। যখন আল্লাহ তার বান্দাকে ভালোবাসতে শুরু করেন, তখন প্রথমেই তিনি তার হৃদয় আলো পাঠান। সেই আলো হৃদয়ের ভেতরের অন্ধকারকে ধীরে ধীরে দূর করতে থাকে। আর এর ফলেই আগে যে গুনাহ আনন্দ দিত, এখন তা ভারী লাগে। আগে যে গুনাহে নিমজ্জিত হওয়া সহজ ছিল, এখন তা করতে অপরাধ বোধ হয়। নাফসের সঙ্গে লড়াই সহজ হতে থাকে। অন্তরের ভেতর থেকে বারবার একটা ডাক আসে, আমি আর এমন থাকতে চাই না, আমি বদলে যেতে চাই। এই অনুভূতিগুলো প্রমাণ করে তোমার দোয়া আল্লাহর কাছে পৌঁছাচ্ছে। কারণ দোয়া কবুলের অন্যতম নিদর্শন হল হৃদয়ের পরিশুদ্ধি। যখন আল্লাহ তার বান্দাকে গ্রহণ করেন, তখন তিনি বান্দাকে নতুন করে গড়ে তুলতে চান। আর গড়া শুরু হয় হৃদয় পবিত্র করার মাধ্যমে। গুনাহ থেকে দূরে সরিয়ে নিয়ে আল্লাহ তোমাকে সেই পথে ডাকেন যে পথে তার রহমত সবচেয়ে বেশি। এক গভীর সত্য হল, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে আগে বদলান, আর যাকে বদলান তাকে তিনি উত্তম ভবিষ্যতের দিকে নিয়ে যান। তাই যদি দেখো গুনাহ তোমাকে আর আকর্ষণ করছে না, আর ভালো কাজ করতে অদ্ভুত টান অনুভব করছ, তবে জানবে এটা আল্লাহর রহস্যময় ভালোবাসার অন্যতম স্পষ্ট নিদর্শন। তিন, জীবনে কিছু দরজা হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, মানুষকে দূরে সরিয়ে দেওয়া। মানুষ অনেক সময় নিজের জীবনে এমন কিছু জিনিসকে প্রয়োজনীয় বলে ধরে নেয় যা বাস্তবে তার জন্য মোটেও ভালো নয়। আমরা মনে করি, এই চাকরিটাই ছাড়া আমার চলবে না, এই সম্পর্কটাই আমাকে বাঁচিয়ে রেখেছে, এই সুযোগটা নষ্ট হলে আমি শেষ হয়ে যাব। কিন্তু ঠিক তখনই হঠাৎ করেই সেই দরজাটা বন্ধ হয়ে যায়। যে মানুষটা একসময় সবচেয়ে কাছে ছিল, সে দূরে সরে যায়। যে সুযোগটাকে তুমি জীবন মরণ ভেবে ধরেছিলে, সেটাই তোমার হাতছাড়া হয়। যে জায়গায় তুমি নিজের ভবিষ্যৎ দেখেছিলে, সেখানে যাওয়ার পথই অদৃশ্য হয়ে যায়। মানুষ এমন পরিস্থিতিতে প্রথমেই হতাশ হয়। মনে প্রশ্ন জাগে, কেন আল্লাহ এটা হতে দিলেন? কেন সবকিছু আমার থেকে কেটে নিচ্ছেন? কিন্তু সত্য, খুব গভীর সত্য হল, আল্লাহ কখনো এমন দরজা বন্ধ করেন না যা তোমার জন্য ভালো। তিনি শুধু সেই দরজাগুলো বন্ধ করেন যেখানে দুঃখ লুকিয়ে আছে, যেখানে ক্ষতি অপেক্ষা করছে, যেখানে ভবিষ্যতে তোমাকে কাঁদতে হতো। যা তুমি প্রয়োজন মনে করো, আল্লাহ তা সবসময় প্রয়োজন মনে করেন না। তুমি যা দেখো সামনের কয়েকদিন, আল্লাহ দেখেন সামনের কয়েক বছর, আর দেখেন তোমার পুরো জীবন। তাই যখন তোমার জীবনে কিছু দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়, এটা ব্যর্থতার চিহ্ন নয়, এটা বরং আল্লাহর রহমতের চিহ্ন। এটা ইঙ্গিত, আল্লাহ তোমাকে ভুল পথে যেতে দিচ্ছেন না। তুমি যে পথে হাঁটছিলে সেটা হয়তো সুন্দর দেখাচ্ছিল, কিন্তু সেখানে তোমার জন্য ছিল না সুখ, ছিল না বরকত, ছিল না শান্তি। যখন দোয়া কবুলের সময় আসে, আল্লাহ মানুষের জীবনকে নতুনভাবে সাজাতে শুরু করেন। আর সাজানোর প্রথম কাজই হল অনর্থক, অপ্রয়োজনীয়, ক্ষতিকর মানুষ ও ঘটনাকে দূরে সরিয়ে দেওয়া। মানুষ ভাবে সবকিছু হারিয়ে ফেলছি, কিন্তু বাস্তবতা হল আল্লাহ তোমাকে রক্ষা করছেন। তাই যদি দেখো কিছু দরজা বন্ধ হচ্ছে, কিছু মানুষ দূরে চলে যাচ্ছে, তবে দুঃখ নয়, বরং বুঝে নাও এটাই আল্লাহর রহস্যময় ভালোবাসা।
চার, বিপদে অপ্রত্যাশিত সাহায্য পাওয়া, যেখানে তুমি কিছুই করতে পারছিলে না। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন সব দরজা বন্ধ মনে হয়, মনে হয় এবার আর পারব না, এটাই আমার জীবনের সবচেয়ে অন্ধকার সময়। তুমি চেষ্টা করেছ, দৌড়েছ, লড়েছ, কেঁদেছ, ভেবেছ, কিন্তু তবুও সমাধান কোথাও থেকে আসছিল না। ঠিক তখনই হঠাৎ একটি অচেনা মানুষ এগিয়ে আসে। কেউ এমন সাহায্য করে যে তুমি ব্যাখ্যা করতে পারো না, কিংবা ঘটনাগুলো এমনভাবে বদলে যায় যা তোমার হিসাবের মধ্যেই ছিল না।
তুমি হয়তো ভাবো, এটা তো কাকতলীয়, কিন্তু সত্যি বলতে কাকতলীয় বলে কিছু নেই যখন ব্যাপারটি আসে আল্লাহর রহমতের ক্ষেত্রে। এটা আল্লাহর বিশেষ কুদরত, যা শুধু তারই ক্ষমতায় সম্ভব। হয়তো তোমার ব্যাংক অ্যাকাউন্টে শেষ টাকা, হয়তো পরীক্ষার হলে গিয়ে মনে হল প্রস্তুতি যথেষ্ট নয়, হয়তো হাসপাতালে প্রিয় মানুষকে দেখে মনে হল শেষ ভরসাটুকুও নেই, কিন্তু ঠিক সেই মুহূর্তে কেউ ফোন দিল, কেউ পাশে এসে দাঁড়াল, কেউ সাহায্যের হাত বাড়িয়ে বলল, চলো আমি আছি। এটাই আল্লাহর নিদর্শন। তিনি বান্দাকে কখনো এমন অবস্থায় ফেলেন না যেখানে সাহায্য পাবার কোনো পথ নেই। বরং যখন বান্দা পুরোপুরি অসহায় হয়ে পড়ে, তখন আল্লাহ বলেন, এবার আমি দেখাব তোমার রব কে। তোমার অশ্রু নষ্ট যায়নি, তোমার দোয়া খালি ফিরে যায়নি, তোমার দীর্ঘশ্বাস আকাশ ছুঁয়েছে। তোমার ভাবনার বাইরে, তোমার পরিকল্পনার বাইরে যে সাহায্য আসে, সেটা আসলে আসমানের দরজা থেকে পাঠানো করুণা। এটা শুধু ইঙ্গিত নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। তুমি একা নও, আমি ছিলাম, আছি, থাকব। তোমার দোয়া কবুলের পথে একটু ধৈর্য ধরো। পাঁচ, তোমার দোয়া করার আগেই তার ব্যবস্থা তৈরি হয়ে যাওয়া। জীবনে কিছু ঘটনা এত নিখুঁতভাবে সাজানো থাকে যে তুমি নিজেই অবাক হয়ে ভাবো, এত সামঞ্জস্য কিভাবে হল? আমি তো চাইও নি এখনও, অথচ এত কিছু ঠিক সময় মতো ঘটে গেল। এটাই আল্লাহর রহস্যময় ভালোবাসার অন্যতম নিদর্শন। তিনি অনেক সময় তোমার দোয়া করার আগেই তার ব্যবস্থা তৈরি করে দেন। তুমি শুধু প্রয়োজন অনুভব করছ, আর তিনি সেই প্রয়োজন পূরণের পথ আগেই বানিয়ে রাখছেন। যেমন চাকরির দরকার, কিন্তু আবেদন করার আগেই কারোর সাথে দেখা বা যোগাযোগ হলো যে তোমাকে সরাসরি সুযোগ এনে দিল। বিয়ে নিয়ে দুশ্চিন্তা, আর ঠিক সেই সময় পরিবারে এমন ভালো খবর এলো যা সময়, মানুষ আর পরিস্থিতিকে একসাথে মিলিয়ে দিল। টাকার প্রয়োজন, আর ঠিক তার আগেই এমন একটি সুযোগ পেলে বা এমন একজন মানুষ এগিয়ে এলো যার মাধ্যমে তুমি সময় মতো প্রয়োজনটি পূরণ করতে পারলে। মন ভেঙে গেছে, আর ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় কারো কথায় বা কোনো ঘটনায় এমন কিছু শুনলে যা তোমার হৃদয়ের ভাঙা অংশটিকে জোড়া লাগিয়ে দেয়। এসব কি সত্যিই কাকতলীয়? না, এগুলো হলো দোয়া কবুলের পূর্বাবস্থা, যা আল্লাহ তার সবচেয়ে প্রিয় বান্দাদের জন্য আয়োজন করেন। তুমি হয়তো দোয়া করেছ অনেক দিন আগে, অথবা এখনও সঠিকভাবে চাইতেও পারোনি, কিন্তু আল্লাহ তো তোমার মনে থাকা অযাচিত চাওয়া পাওয়া, ভয়, দুশ্চিন্তা, আশা, নিরাশা সবই জানেন।
তিনি বলেন, আমি আমার বান্দার দোয়ার আগেই তা জানি। অর্থাৎ তুমি মুখ খুলে বলার আগেই তোমার হৃদয়ের কম্পন, তোমার উদ্বেগ, তোমার প্রয়োজন সবই তিনি জেনে নেন। আর যখন তিনি কারো প্রতি বিশেষ দয়া করতে চান, তখন তিনি চাওয়ার আগেই পথ তৈরি করে দেন, এমনকি প্রয়োজন আসার আগেই সমাধান পাঠিয়ে দেন। এটাই আল্লাহর রহস্যময় ভালোবাসা। তিনি তোমাকে এমনভাবে আগলে রাখেন যার ব্যাখ্যা তুমি কখনোই পুরোপুরি বুঝতে পারবে না। তুমি শুধু বিস্মিত হওয়ার মতো ঘটনা দেখো, আর তিনি পেছন থেকে নীরবে তোমার ভাগ্য গড়ে দেন।
ছয়, রাতের বেলায় কান্না এসে যাওয়া, হৃদয় নরম হয়ে ওঠা। রাত এমন এক সময় যখন মানুষের হৃদয় সবচেয়ে বেশি নরম থাকে আর আত্মা সবচেয়ে বেশি সংবেদনশীল হয়। দিনের ব্যস্ততা, মানুষের কথা, কাজের চাপ সবকিছু যখন থেমে যায়, তখন হৃদয়ের গভীর সত্যগুলো জেগে ওঠে। ঠিক সেই সময়ে যদি হঠাৎ কান্না এসে যায়, বুক ভেঙে অশ্রু ঝরতে শুরু করে, জেনে রেখো এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা আল্লাহর খুব বিশেষ এক নিদর্শন। এমন কান্না সাধারণ নয়, এটা হলো রহমতের কান্না, এটা হলো হৃদয়ের পবিত্রতার কান্না, এটা হলো দোয়া কবুলের আগমনী সুর। অনেক সময় তুমি জানোই না কিসের জন্য কান্না আসছে। হয়তো নামাজে দাঁড়িয়ে আছো আর মনে হয় আমি কত দূরে চলে গিয়েছিলাম। হয়তো নিঃশব্দ ঘরে বসে আছো আর হঠাৎ মনে হয় আল্লাহ আমাকে কত ভালোবাসেন। হয়তো কোরআন শুনছ আর একটি আয়াতেই ভিতরটা কেঁপে ওঠে। হয়তো সিজদায় মাথা রাখতেই হৃদয় যেন গলে গলে অশ্রুতে পরিণত হচ্ছে। এই কান্না দুঃখের নয়, এটা হলো একজন হারানো শিশুর মায়ের কোলে ফিরে আসার কান্না। এ কান্না আসলে আল্লাহর ডাক। তিনি যখন তার বান্দাকে কাছে ডাকেন, প্রথমেই হৃদয় নরম হয়ে যায়, কারণ কঠিন হৃদয়ে দোয়া পৌঁছায় না, নরম হৃদয়ে কান্নার সাথে সাথে আরও সে পৌঁছে যায়। হাদিসের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সেই চোখকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে হারাম করে দেন। অর্থাৎ রাতের বেলার এই কান্না শুধু অনুভূতির বিষয় নয়, এটা আল্লাহর বিশেষ নিরাপত্তা, করুণা ও ভালোবাসার চিহ্ন। আর জানো কি, যখন আল্লাহ দোয়া কবুল করতে শুরু করেন, তখন তিনি বান্দার হৃদয়কে নরম করে দেন, যাতে দোয়া শুধু মুখ দিয়ে নয়, হৃদয় ভেদ করে আসমানে উঠে যায়। তাই রাতের বেলায় কান্না এলে ভয় পেও না, লজ্জা পেও না। এটাই তো সেই মুহূর্ত যখন আল্লাহ বলেন, এসো আমার বান্দা, আমি তোমার কাছে আছি।
সাত, কঠিন সময়ের মধ্যেও মনে হয় শেষ হয়ে যায়নি, আমার জন্য কিছু ভালো অপেক্ষা করছে। জীবনে যখন সব দিক থেকে চাপ আসে, পথ বন্ধ হয়ে যায়, আশা নিভে যেতে থাকে, তখন সাধারণত মানুষের ভিতর ভয়, দুশ্চিন্তা আর হতাশা কাজ করে। কিন্তু তুমি যদি ঠিক সেই কঠিন সময়ের মধ্যেও মনে করতে থাকো, আমি শেষ হয়ে যাইনি, আমার জন্য কিছু ভালো অপেক্ষা করছে, তাহলে জেনে রেখো, এটা তোমার নিজের মন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ ইঙ্গিত। এ অনুভূতি কোনো কল্পনা নয়, এটা কোনো বাহুল্য পজিটিভ থিঙ্কিং নয়, এটা হলো ইলহাম, অন্তরের মাঝে বিনা কারণে জন্মানো আল্লাহর পক্ষ থেকে আসা নীরব বার্তা। আল্লাহ তার বান্দার দোয়া কবুলের সময় ঘনিয়ে এলে তার হৃদয়ে কিছু কথা স্পষ্ট করে দেন। হতাশ হয় না, আমি তোমার সাথে আছি। যা হারিয়েছ তা তোমার ক্ষতির জন্য গিয়েছে, আমি আরও ভালো কিছু আনছি। এই কষ্ট তোমার শেষ নয়, তোমার জন্য নতুন এক শুরু প্রস্তুত হচ্ছে। মানুষ তখনও জানে না সামনে কি ঘটবে, কোন দরজা খুলবে, কেমন মুক্তি আসবে। কিন্তু অন্তরের গভীর থেকে একটা বিশ্বাস জেগে ওঠে, একটা ভালোর দিকে যাচ্ছি। এই অনুভূতি কখনো মিথ্যে হয় না, কারণ এই বিশ্বাস মানুষ নিজে থেকে সৃষ্টি করতে পারে না, বিশেষ করে যখন জীবনের সব পরিস্থিতি বিপরীতমুখী। এটা আল্লাহর রহস্যময় ভালোবাসারই একটা নিদর্শন, যা বলে দেয় তোমার চেষ্টা, তোমার কান্না, তোমার ধৈর্য, তোমার দোয়া সবই আল্লাহর কাছে পৌঁছে গেছে, আর তিনি নতুন কিছু লিখে দিচ্ছেন তোমার জন্য, যা এখনও চোখে পড়েনি কিন্তু হৃদয়ে অনুভব করছে। তাই মনে সেই নীরব সান্ত্বনা যদি বারবার বাজে, শেষ না, কিছু সুন্দর আসছে, তবে বুঝে নাও এটাই দোয়া কবুলের আগাম বার্তা।
প্রিয় ভাই ও বোনেরা, জীবনে যখন একে একে এই সাতটি নিদর্শন দেখা দিতে শুরু করে, তখন বুঝে নেবে তুমি একা নও। অদৃশ্যভাবে, নিঃশব্দে, অবলীলায় আল্লাহ তোমার দোয়াকে ধরে রেখেছেন। আল্লাহ তোমার জীবনে বিশেষ কিছু সাজিয়ে দিচ্ছেন। যা যা দেখছ বা অনুভব করছ, সেগুলো কোনো কাকতালীয় পরিবর্তন নয়। এগুলো হল আসমানের দরজায় আলতো কড়া নাড়ার শব্দ। তোমার দোয়া উঠে যাচ্ছে আর আল্লাহ রহমত নেমে আসার প্রস্তুতি নিচ্ছে। নিদর্শনগুলো দেখা দিলে বিশ্বাস রাখবে, তোমার দোয়া শূন্যে হারিয়ে যায়নি, বরং তা আরশের দিকে উঠছে সময়ের অপেক্ষায়। তোমার রাতের কান্না অকারণ নয়, প্রতিটি অশ্রু আল্লাহর কাছে সাক্ষী হয়ে দাঁড়ায়। তোমার কষ্ট বৃথা নয়, প্রতি কষ্টই তোমাকে আরও বড় নেয়ামতের জন্য প্রস্তুত করছে।
তোমার ধৈর্য নষ্ট হয়নি, ধৈর্যই ছিল কবুলের দরজার চাবি। তোমার নীরবতা আল্লাহ শুনেছেন। মানুষ না শুনলেও আল্লাহ কখনো শোনার ভুল করেন না। তোমার চোখের পানি আরশে পৌঁছেছে, কারণ আল্লাহ বলেন, আমি ভাঙা হৃদয়ের দোয়া ফিরিয়ে দেই না। তোমার জন্য রহমত তৈরি হচ্ছে, যদিও তুমি এখনই দেখতে পাচ্ছ না, কিন্তু অদৃশ্য দুনিয়ায় তোমার বরকত তৈরি হচ্ছে। মনে রাখবে, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি প্রথমে নিদর্শন পাঠান, তারপর হৃদয় নরম করেন, পথ বদলান, মানুষ সরান, দরজা বন্ধ করেন, নতুন দরজা খুলে দেন। আল্লাহ যখন দোয়া কবুল করতে চান, তখন তিনি তোমাকে প্রথমে ভেতর থেকে বদলাতে শুরু করেন। আজ হয়তো তুমি দেখছ শুধু অন্ধকার, কিন্তু আসমান থেকে তোমার জন্য আলো নামার পথ তৈরি হচ্ছে। শুধু আরেকটু ধৈর্য, আরেকটু ঈমান, আরেকটু কৃতজ্ঞতা। তারপর তুমি দেখবে আল্লাহ তোমার জীবনে এমন নেয়ামত লিখে দেবেন যা তুমি কখনো কল্পনাও করনি। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।